সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি বামন্দি পশুর হাটে। তো আপনারা দেখছেন যে কত সুন্দর সুন্দর লাল লাল শাহীওয়াল গরু এই হাটে কালেকশন করা হয়। আপনার এই হাটে আসলে বিশেষ করে মাঝারি থেকে বড় যে শাহীওয়াল গরুগুলো আছে, ষাঁড়গুলা, সেগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আপনার ডিসক্রিপশনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা শাহীওয়াল ষাঁড়, এবং এ পাশেও একটা শাহিওয়ালের সাথে গিরের কিছুটা মিক্সড আছে। এটা কানটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা যারা বড় শাহীওয়াল ষাঁড় কিনতে চান তারা এই হাটে আসলে অবশ্যই আপনারা দেখে শুনে শাহীওয়াল সাই ষাঁড় ক্রয় করতে পারবেন। তো আপনারা যে ষাঁড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা চোদ্দো পনেরো মাস থেকে শুরু করে দুই দাঁত চার দাঁত এই ধরনের অনায়াসে আপনারা ক্রয় করতে পারবেন। এ ধরনের সারগুলো এখানে পাওয়া যায়। যারা রাখি পুষবেন তারাও নিতে পারবেন। বড় বড় ফার্ম যাদের আছে তারা যদি একযোগে অনেকগুলা শাহীওয়াল গরু যেগুলো কাটায়ের মাপে আপনারা ক্রয় করবেন, যদি ক্রয় করতে চান অবশ্যই বামন্দি পশুর হাটে আসলে আপনারা ক্রয় করতে পারবেন। এই হাটটি সপ্তাহে সোমবার এবং শুক্রবার বসে, তো আপনারা সহজেই এই হাটে এসে ক্রয় করতে পারবেন। তো এই পাশে দেখতে পাচ্ছি এটাও একটা শাহীওয়াল গরুর জোড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা খুব রিজনেবল দামে আপনারা ক্রয় করতে পারবেন। এগুলা দেখেন, এই শার্টটা যেমন চোটটা কত সুন্দর, শিংটা বানানো এবং একটা সুঠাম দেহের একটা ষাঁড়, এবং লাভি লাভি কম্বলটা খুবই ঝুলন্ত। এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর কোয়ালিটির একটা ষাঁড় এবং এটার কালারটাও অনেক সুন্দর। এবং প্রতিটা গরু দেখেন যে চোট আছে এবং লাভি কম্বলগুলা পাগুলা মোটা মোটা, খুবই সুন্দর কোয়ালিটির গরু। আপনারা এই হাটে আসলে এই যে ডিসক্রিপশনে যে গরুগুলা দেখছেন এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন, যাতে আমরা পরবর্তীতে আপনাদের এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে হাই কোয়ালিটির সার, এই হাই কোয়ালিটির সার আপনারা ক্রয় করতে পারবেন। তো সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।